সুন্নি বলতে আসলে বোঝানো হয় বর্তমান সময় যে বিদাতিরা রয়েছে, বিদাতিদের আপত্তির জবাব। ঈদে মিলাদুন্নবী গত সপ্তাহে ধারাবাহিকতায় আজকের সংক্ষিপ্ত পরিসরে আলোচনা পেশ পেশ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ঈদে মিলাদুন্নবী পালনকারী বিদাতিদের আপত্তির জবাব, অর্থাৎ বাংলাদেশ সহ বিশেষত ভারতীয় উপমহাদেশে যে সমস্ত নামধারী মুসলিম কিংবা সুন্নিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করে থাকে, জশ্নে জুলুস করে থাকে, এদের যেই সমস্ত আপত্তি কিংবা যেই সমস্ত দলিলের আলোকে বা যেই সমস্ত যুক্তির আলোকে তারা ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে, এই যুক্তিগুলোকে আমরা খণ্ডন করব এবং জানবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় হাজরিন, আপনারা জেনে অবাক হবেন, বর্তমান সময়ে যে বিদাতিরা রয়েছে, যারা ঈদে মিলাদুন্নবী উদযাপন করে, এরা নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়, এরা নিজেদেরকে সুন্নি মুসলিম বলে পরিচয় প্রদান করে মানুষের সামনে। সুন্নি বলতে আসলে বোঝানো হয় যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে লালন করেন, তার আদর্শ, তার মানহাজকে গ্রহণ করেন, তাদেরকে মূলত বলা হয় সুন্নি। কিন্তু এই সমস্ত নামধারী সুন্নিরা যদিও নিজেদেরকে সুন্নি বলে পরিচয় প্রদান করে, কিন্তু আসলে তারা বাহ্যিকভাবে সুন্নি বলে পরিচয় দিলেও তারা সর্বদাই নিজেদের মধ্যে বিদাতকে লালন করে। তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার নামে বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামে এমন কত নিছক ইবাদতের উদযাপন করে, এমন কতগুলো ইবাদত পালন করে যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন করেননি কিংবা সাহাবায়ে কেরাম সেই সমস্ত ইবাদত পালন করেননি, অথচ সেইগুলোকে পালন করে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখায় এবং নিজেদেরকে সুন্নি বলে পরিচয় দেয়। তো এদের বেশ কিছু দলিল আদিল্লা রয়েছে, এদের যুক্তি রয়েছে, যেই দলিল, যেই যুক্তিগুলো সাধারণ মানুষের সামনে পেশ করে মানুষকে বিভ্রান্ত করে এরা নিজেদের দিকে মানুষদেরকে আহ্বান করে, ইভেন এদেরা এরা নিজেদেরকে বিদায়াতের দিকে মানুষদেরকে আহ্বান করে থাকে। ইনশাআল্লাহ তাআলা আমরা তাদের খণ্ডনগুলো তাদেরকে জানবো, তাদের আপত্তি জানবো এবং তাদের দলিলগুলোকে খণ্ডন করবো ইনশাআল্লাহ। আলোচনা শুরুতেই আমি পবিত্র কালামুল্লাহ সূরা আন-নিসা সম্ভবত উনষাট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। সেই আয়াতটির আমি সংক্ষিপ্ত অনুবাদ করে বা সংক্ষিপ্ত তাফসির করে আমি তাদের আপত্তিগুলো আপনাদের সামনে পেশ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, তোমরা এক আল্লাহর আনুগত্য করো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা শাসক শ্রেণী রয়েছে, যারা তোমাদের আমির রয়েছে, এদের আনুগত্য করো।
ফাইন তানাজাতুম ফি শাইইন, যদি আল্লাহকে মানতে গিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে গিয়ে বা কোনো শাসক বা দায়িত্বশীল কোনো ব্যক্তিবর্গের আনুগত্য করতে গিয়ে যদি তোমরা কোনো বিরোধ সৃষ্টি হয় তোমাদের মধ্যে বা মতপার্থক্যের সৃষ্টি হয়, তাহলে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, সেই মতপার্থক্য বা মতনৈক্যকৃত যে বিষয় সেটা ফিরিয়ে দাও আল্লাহর দিকে এবং রাসূলের দিকে। অর্থাৎ সেটা তোমরা পর্যবেক্ষণ করো কোরআন সুন্নাহর কোষ্ঠী পাথরে। যদি সেটা কোরআন সুন্নাহর দলিলের আলোকে হয় তবে সেটা গ্রহণ করবে, যদি কোরআন সুন্নাহ দলিল বহির্ভূত হয় তবে সেটাকে প্রত্যাখ্যান করবে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা এক আল্লাহতে বিশ্বাস করো এবং পরকালে বিশ্বাসী হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের এই গুণ অর্জন করতে হবে। এটা ছিল এই আয়াতাংশের সরল অনুবাদ। এবার আমরা সংক্ষিপ্ত পরিসরে একটু দেখব যে এই আয়াতের ব্যাখ্যাটা কি দাঁড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ক্ষেত্রে তাকে মেনে নেওয়ার জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্দেশ প্রদান করেছেন, পাশাপাশি নির্দেশ দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য তিনি বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আতিউল্লাহ ওয়ার রাসূল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আর তোমরা আল্লাহ ও রাসূলকে মানার পাশাপাশি তোমাদের যারা নেতা রয়েছে, যারা শাসক রয়েছে, যারা আমির রয়েছে, কোনো তাগুতি শাসক নয়, যারা ইসলামী শরিয়ার আলোকে যারা আমির, যারা খলিফাতুল মুসলিমিন, এদের আনুগত্য করো। কোনো শাসক, ফাজের কোনো শাসক বা কোনো জালেম শাসক কিংবা কোনো কুফার শাসক বা কোনো তাগুত শাসকের আনুগত্য করতে বলা হয়নি। এই জন্য মুসলিমের একটি বর্ণনায় রয়েছে, শাসকের আনুগত্য ততক্ষণ পর্যন্ত জায়েজ রয়েছে যতক্ষণ পর্যন্ত শাসক মা আকামুদ্দিন, দিনকে বিজয়ী রাখে, দিনকে প্রতিষ্ঠিত রাখে। আর আজকের শাসকরা হচ্ছে দিনকে ধ্বংস করে, এরা তাগুতের পৃষ্ঠপোষক, এরা হয়তোবা জালেম নতুবা ফাসেক অথবা কুফ কাফের। এই জন্য খলিফাতুল মুসলিমিন তথা ইসলামী শরিয়ার আলোকে যে সমস্ত খলিফাতুল মুসলিমান বা আমির রয়েছে, এদের আনুগত্যের বিষয়গুলো কোনো জালেম, ফাসেক কিংবা কাফের বা তাগুত শাসকের ক্ষেত্রে প্রয়োগ করা যাবে না। যারা এই সমস্ত বিষয়গুলো যাদেরকে মানতে বলা হয়েছে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুসলিমিন, মুসলিমদের আমির, এদের মান্য করার বিষয়টি যারা তাগুত শাসকের ক্ষেত্রে প্রয়োগ করে, এরা নিঃসন্দেহে কোরআন সুন্নাহর বিধিবিধানকে তাহরিফ করে, বিকৃত করে। তো যেটা বলছিলাম, এই আয়াত এই অংশের পরে আল্লাহ তাআলা বলছেন ফাইন তানাজাতুম ফি শাই, যে কোনো বিষয়ে যদি মতপার্থক্য সৃষ্টি হয়, সালাত, সিয়াম, হজ, যাকাত বা ইসলামের বিধিবিধান, ঈমান, আকীদার প্রশ্নে ইসলামের যে কোনো বিষয়ে যদি কোনো মতপার্থক্যের সৃষ্টি হয়, তাহলে অবশ্যই সেটা তোমরা কোনো ওলামার দিকে ফিরিয়ে না দিয়ে, কোনো পীর বুজুর্গের দিকে না ফিরিয়ে, কোনো ইমাম আলেমের দিকে না ফিরিয়ে, কোনো গোষ্ঠী বা বর্ণ বা জাতির দিকে না ফিরিয়ে সেটা ফিরিয়ে দেবে আল্লাহ তার রসুলের দিকে। অর্থাৎ কোরআন ও সুন্নাহ যদি সেটা সমর্থন করে তবে সেটা মানবে, নচেত নয়।
প্রিয় হাজরিন, এই জন্য সকল ক্ষেত্রে আমাদের মতপার্থক্যকৃত যে বিষয়গুলো আসবে আমাদের সামনে, যে কোনো বিষয়ে, সেটা ইবাদত এ বিষয়ে হোক বা মুআমালাত, লেনদেন বা রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক যে কোনো বিষয়ে হোক, আমরা সেগুলো যাচাই বাছাই করব কোরআন সুন্নাহর কোষ্ঠী পাথরে। এর বাইরে যদি সেগুলো হয়ে থাকে তবে অবশ্যই সেগুলোকে পরিত্যাগ করতে হবে। তো আমরা এবার এই আয়াতের আলোকে আমরা ধারাবাহিকভাবে জানব যে ঈদে মিলাদুন্নবী, কথিত ঈদে মিলাদুন্নবী যারা পালনকারী যে সমস্ত বিদাতি রয়েছে, এদের দলিলগুলো কি? এরাও তো মানুষদেরকে দলিল প্রদান করে এবং মানুষকে বুঝিয়ে থাকে যে আমরাও কোরআন হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস মিলাদুন্নবী পালন করে থাকি, নাউজুবিল্লাহ। তো আমরা তাদের সংশয়গুলো একটু দেখব। তাদের যেটা প্রথম সংশয় সেটা হচ্ছে যে তারা বলে কোনো বান্দা যখন কোনো নেয়ামত পায়, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোনো বান্দাকে বিশেষ নেয়ামত দান করেন, তখন স্বাভাবিকভাবে সেই নেয়ামতের শুকরিয়া আদায় করা একটা বৈধ বিষয় বা একটা দায়িত্ব মনে করি আমরা। তো তারা বলে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটা মুসলিম উম্মার নিকটে সবথেকে বড় নিয়ামত, তারা বলে থাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন মুসলিম মিল্লাতের উপরে সবথেকে বড় নিয়ামত। সুতরাং যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন একটা বিশাল নিয়ামত, এই নিয়ামতের কৃতজ্ঞতা স্বরূপ আমরা তার জন্মদিবস তথা মিলাদুন্নবী উদযাপন করে থাকি। আমি তাদের দলিলগুলো বা যুক্তিগুলো পেশ করি, তারপরে আমি জবাব দেব। এমনকি তারা বলে থাকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, তখন দেখলেন মদিনার ইহুদিরা একদিন সিয়াম পালন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কেন সিয়াম পালন করছো? তারা জবাবে বলেছিল যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছিলেন, এই জন্য মুসা আলাইহিস সালামকে যে নিয়ামত দিয়ে ধন্য করেছেন তার শুকরিয়া স্বরূপ আমরা মদিনার ইহুদিরা সিয়াম পালন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে তোমরা যেহেতু সিয়াম পালন করছো, তো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের অধিকতর নিকটবর্তী আমি, অর্থাৎ প্রত্যেক নবীরা ভাই ভাই, সেই দিক থেকে তো আমরাও বেশি সিয়াম রাখার হকদার। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সিয়াম রেখেছেন পরবর্তী বছরে, এবং সাহাবায়ে কেরামকে এই মুসা আলাইহিস সালামকে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাঁচিয়েছেন, আমরা যে আশুরা সিয়াম পালন করি, সেই দিনে সিয়াম রাখার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নির্দেশ দিয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই মিলাদুন্নবী উদযাপনকারী বিদাতিরা বলে থাকে যে আমরা এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস পালন করে থাকি, কেননা তার জমিনে এই বিশ্বের বুকে তার আগমন ঘটা হচ্ছে সব থেকে বড় নিয়ামত। এই জন্য শুকরিয়া স্বরূপ আমরা একটু জশ্নে জুলুস করি, একটু ঢোল তবলা পিটি, একটু নাচ গান করি, একটু মিলাদ করি, একটু কিয়াম করি বা তার জন্মদিবস পালন করে থাকি। এটা হচ্ছে তাদের যুক্তি। সম্মানিত উপস্থিতি, আমরা এবার এই যুক্তির একটু জবাব দেখব। তাদের এই কথা ঠিক আছে যে কোনো বান্দার প্রতি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো নিয়ামত দেন অবশ্যই তার শুকরিয়া আদায় করবে, এতে কোনো সন্দেহ নেই। কাউকে কোনো কিছু উপঢৌকন দিয়ে শুকরিয়া হতে পারে, আল্লাহর দরবারে একটা সিয়াম রেখে শুকরিয়া হতে পারে, একটা সাজদায় শুকুর দিয়ে শুকরিয়া আদায় হতে পারে, দুই রাকাত সালাত দিয়ে শুকরিয়া আদায় হতে পারে, সামান্য মুখে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় হতে পারে, বিভিন্নভাবে শুকরিয়া আদায় হতে পারে, এই কথা ঠিক আছে। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আগমন, এই আগমনের বিষয়টি কোরআন সুন্নাহ কোথাও সেটাকে খুশির সংবাদ হিসেবে বলা হয়নি, সেটাকে গুরুত্বের সাথে বলা হয়নি। তার জন্মের বিষয়টা কোরআন সুন্নাহ সুন্নাহর মধ্যে কোথাও এভাবে ইঙ্গিত দিয়ে বলা হয়নি যে এই দিনকে বিশেষভাবে পালন করতে হবে। বরং সমগ্র কোরআনের মধ্যে যতগুলো আয়াত রয়েছে এবং হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দিকটি তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে নবুয়তের দিক।